তো ইলিশের লোভেই অ্যাকচুয়ালি ছুটছি, দেখা যাক কি রকম কি। তোর তাহলে মনে আছে আমরা এসেছিলাম, কি নিয়েছিলাম বলতো খাবার? তো লাঞ্চ করতে চলে এসেছি, এখন দেবুর হোটেলে খাবো। তো এসছি নগেন্দ্র বাজার, তো চলো ভেতরে যাওয়া যাক।
কালকে রাত্রে গেছে, কালকে রাত্রে।
কত করে? মাছটা কেমন? গুড আফটারনুন, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটুখানি diamond harbour. তো আজকে ডায়মন্ড হারবারে কোনো রকম ফুড ব্লগের উদ্দেশ্যে যাচ্ছি না, অ্যাকচুয়ালি এখন শুনলাম যেটা নিউজেও দেখলাম যে প্রচুর নাকি ইলিশ উঠছে ডায়মন্ড হারবারে। তো ইলিশের লোভেই অ্যাকচুয়ালি ছুটছি, দেখা যাক কি রকম কি ইলিশ উঠছে না উঠছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে লাঞ্চ তো করতেই হবে, কোথায় করি সেটা দেখি, সেটাও দেখাবো। তো চলো আজ ব্লগটা আশা করি ভালো লাগবে। তো আজ ব্লগটা এখান থেকে আমি স্টার্ট করলাম। গরম গরম ব্যাপারটা এখনো রয়ে গেছে, বৃষ্টি টুকটাক হচ্ছে কিন্তু মেঘলাও করে আছে, কিন্তু একদম গরমটা কিন্তু যে পুরোপুরি কমেছে সেটা না। তো বর্ষাটা তো সেইভাবে হচ্ছে না। তো ইলিশ এই বলছে নাকি এতে ইলিশ উঠেছে, টুকটাক যে বৃষ্টি হচ্ছে, দেখি কি ব্যাপার। ইলিশ তো সবারই প্রিয়। এবার diamond harbour থেকে সেভাবে কোনোদিন আমাদের ইলিশ এনে খাওয়া হয়নি। তো দেখি, দেখা যাক এবারে কিরকম কি পাই না পাই, আদৌ পাবো কিনা সেটাও জানি না। তো যাই গিয়ে দেখি। চোকা ক্রস করছি, এই যে চোকা মেট্রো স্টেশন সামনে। কি মনে হচ্ছে ইলিশ পাওয়া যাবে?
এটা ওখানে না গেলে বুঝবো কি করে, ওখানে যাই দেখি।
ইলিশ তো সবার ফেভারিট, বলো।
ইলিশ মানে অ্যাকচুয়ালি আজকে সোমবার, ইলিশটা একটা ছুতো, একটু ঘোরা হবে, তারপর দেখি যদি ইলিশ ভালো লাগে।
না সেটা ছুতোটা বলা ভুল,
ছুতো না, ওটা একটা রিজন যে সেই যাওয়া হবে, ইলিশও দেখা হবে, দেখি যদি ইলিশ পাই তো।
অনেকদিন ধরে আমার ইচ্ছা একটু ইলিশের আড়তটায় যাব। ইলিশের আড়তটা আমার অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা। তো দেখলাম যেখানে নিউজে যে ইলিশ উঠেছে, তো দেখা যাক। দামের ব্যাপারটাও দেখতে হবে, মানে এখানকার মতোই দাম নাকি ওখানে একটু ডিফারেন্ট, দেখা যাক।
ওই লেন পেরিয়ে গেছি, এখন সামনে আছে হচ্ছে আমতলা। আমতলার দিকে এগিয়ে যাচ্ছি। রোদ একদমই নেই, মেঘলা ওয়েদার, সুন্দর ওয়েদার। তো আমরা আমতলা ক্রস করে গেলাম। আর ওখানে যে ইলিশের মার্কেটটা শুনেছি 4টের পর থেকে মনে হয় ওখানে স্টার্ট হয় আর কি। তার মাঝে আমরা লাঞ্চ টাঞ্চ করবো, এসব করতে করতে কেটে যাবে। এখন বাজে 1:30 ঘড়িতে। তো যাচ্ছি টুকটুক করে আস্তে আস্তে।
আজকের যে ওয়েদার, এই ওয়েদারটা হচ্ছে লং ড্রাইভের জন্য আইডিয়াল। তাই আমাদের খাপে খাপ হয়ে গেল। সোমবার ছুটি, ওয়েদারটাও ভালো, চলো বেরিয়ে পড়ি।
বাতিলে কেন বলছে খাপে খাপের পরে আর পঞ্চুর ড্যাশ ড্যাশটা আর বললাম না আর কি। মানে কথাটা যেটা আছে আর কি খাপে খাপের সাথে। সত্যি ওয়েদারটা সত্যি খুব ভালো আছে, তবে বাইরে গরম আছে, আমাদের গাড়ির মধ্যে এসি চালিয়ে যাচ্ছি তাই মালুম পাচ্ছি না, একটা গুমোট ব্যাপারটা রয়েছে।
সবাই দেখবে তো ওই জন্য। সে তো হিউমিডিটি আর জন্য ওটা হচ্ছে।
এই রাস্তাটা উস্তি চলে গেল, আর এটা diamond harbour.
এটা diamond harbour সাগর।
তো আমরা diamond harbour ঢুকছি এখন, আর সব স্কুলে ছুটি হচ্ছে আজ, যেহেতু ডক্টরস ডে, সব স্কুলগুলো মনে হয় হাফ ছুটি দিয়ে দিয়েছে অ্যাজ পার গভর্নমেন্ট রুলস। আর রুলস না মানে গভর্নমেন্ট অ্যানাউন্সমেন্ট। এখন এসছি এই কেল্লার মাঠে, এখানে কার পার্কিং এর জন্য আর এন্ট্রির জন্য 60 টাকা করে নিল আর কি। গাড়ি আর কি ঢুকতে গেলে 50 টাকা আর পার্কিং এর জন্য 10 টাকা। এখানটা বসতে কিন্তু ভালো লাগছে, দারুণ লাগছে।
আজ রোদ্দুর নেই।
দেখি সামনে ফুচকা বসেছে, দেখি ফুচকা দেখলে যেন লোভটা আমি ছোট থেকে ফুচকা লোভটা সামলাতে পারি না, কেন জানি না। ফুচকা কত করে গো? কেন?
এখন মাল নেই, আনা হয়নি।
আচ্ছা একটু শুকনোই করে দাও না, কিছু পুর দিয়ে।
দই ফুচকা হবে তাই।
দই খাবো না, এমনি চাটনি ফাটনি নেই?
চাটনি ফাটনি দেওয়া আছে, দেওয়া যাবে, এমনি ফুচকা দেওয়া যাবে।
আমাদের তো 10 টাকায় চারটে দেয়, বলছে 20 টাকায় ছটা।
কি হয়েছে?
যে কলকাতার লোক দেখে কি 20 টাকায় ছটা বলছো নাকি?
হ্যাঁ, এত বেশি।
তোমার চাটনি দিয়ে, তুমি চাটনি ছাড়ানো।
তুমি এমনি মাখো না, মেখে আমার চাটনি লাগবে না। ও তেঁতুল জল এখনো গোলা হয়নি তো, লেবু দিয়েই মেখে দি খাই। ফুচকা এক প্লেট বললাম 20 টাকা, 6টা দেবে। তো গাড়িটাকে এখানে আমরা পার্ক করেছি একদম গঙ্গার পাড়ে। হাওয়াটা দারুণ দিচ্ছে, খুব ভালো লাগছে এখানে। মানে কনস্ট্যান্ট একটা হাওয়া দিচ্ছে, আমার চুলটা উঠছে দেখেই বোঝা যাচ্ছে কনস্ট্যান্ট হাওয়াটা দিচ্ছে। এই
এইটাই তো মজা, এই জন্যই তো diamond harbour আসা।
আর শীতকালে এসলাম আমরা তিন বন্ধু মিলে, বাবা তখন গিয়ে বাড়ি গিয়ে যা পরিমাণে ঠান্ডা লেগে গেছিল মানে বলার কথা না। এরকম হাওয়া তখনও দিচ্ছিল, তো
এটা কি বলো তো?
তখন রোদ ছিল, রোদের হাওয়া ছিল বলে বুঝতে পারিনি।
ও এটা সেই এ নিয়েছিলাম
ওই কোকোকে স্নান করানো হয়েছিল না। তো ফুচকা এখন তেঁতুল জলটা হবে না, এলাম এমনি একটু পুর দিয়ে দাও, কারণ ফুচকা দেখলে আমার এটা কেমন কেমন হয় যেন একটা, না খেয়ে আমি থাকতে পারি না। মাছের যে লোকাল যে আড়ত যেটা কোথায় গো?
এই তো সামনে।
না আমি যে নগেন্দ্র বাজার বলছি না, এমনি একটা আড়ত কিছু নেই
তাহলে
ও বাজার, স্টেশন বাজার,
মাছের বাজার?
তোমার গায়ে একটা কাস্টমার দাঁড়ানো নড়ো না,
পিঁপড়ে পিঁপড়ে পিঁপড়ে।
মানে মাছের বাজারটা এখানে কোথায়?
কাটতে আপনার
মানে আরো যেখানে ইলিশটা ভালো পাওয়া যাবে কোথায়?
আর ওই ভালো পাওয়া যায় বলতে গেলে ওই নগেন্দ্র বাজারে সব থেকে যেখানে যত মাছ আছে মা সব ওইখানে আড়ত, ওখানে বোধহয় এক দুশো আড়ত, বুঝেছেন?
আচ্ছা,
বললাম না নগেন্দ্র বাজারটাই মেন।
ওখানে হ্যাঁ
নগেন্দ্র বাজারে মেন সবই নগেন্দ্র বাজার থেকে কলকাতা, হাওড়া ফাওড়া আপনার
দাম ওখানেই ঠিকঠাক নেবে?
সব জায়গায়,
মাল সাপ্লাই কি নগেন্দ্র বাজার থেকেই হয়?
সব জায়গায়।
হ্যাঁ ওইখান থেকে যা যেখানে যাবে মা
নগেন্দ্র বাজার থেকে এই তো সামনে ওই মন্দির আছে।
সে আমি জানি নগেন্দ্র বাজার।
উঠেই ডান দিকে ওখানে অন্তত 50খানা দোকান আছে, দেখে আপনার এখন ইলিশ হচ্ছে বলে এখন সবসময় বসে
আর কটা থেকে ইলিশটা বসে? সবসময়?
না, আমি শুনেছিলাম 4:30 থেকে বসে।
4:30 থেকে আপনি এতে পাবেন, ঠিক আছে?
4:30 থেকে আড়তক্ষণে।
হ্যাঁ, ওই আড়তটাই বলছি, আড়তটা
আড়তটা তো আপনাকে 1-2 কিলো দেবে না, ওখানে 40 কিলোতে এক পাল্লা বলে।
ও পাল্লা অনুযায়ী দেবে।
আপনি হ্যাঁ, তা আপনি কি 40 কিলো মাছ নেবেন?
না
40 কিলো নিলে 2 কিলো ফ্রি পাবেন।
ছিল বালতির মধ্যে।
এই যে ফুচকা।
না বাবু,
হোলসেল মার্কেটটা গেলে বলছে 40 কেজি নিতে হবে, সেটা তো নেওয়া সম্ভব। দেখি নগেন্দ্র বাজারটাই যাবো,
না তোমার স্বাদের ফুচকা খাও। না বসতে না
দেখি কেমন করেছে।
আমি।
মানে জল ছাড়া। তোর তাহলে মনে আছে আমরা এসেছিলাম, কি নিয়েছিলাম বলতো খাবার?
হ্যাঁ, পকোড়া, তারপরে কমপ্লেট মাছ,
পমফ্রেট মাছ নিইনি, পোনা মাছ নিয়েছি, এটা ভুল বলে ফেল, কাতলা নিয়েছিলাম।
কাতলা কাতলা কাতলা। কমপ্লেট মাছ তোমাদের পাশে একদিন ছিল, তারা এনেছিল ওই ওখানটায়, ওই বাইক স্কুটি বাসের গাড়ি দাঁড় করানো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, তখন তো প্রচুর পিকনিক হয়। হ্যাঁ তুমি দিয়েছিলে। তো আমরা শীতকালে দিন বন্ধু মিলে এসেছিলাম, তখন ওই ওরাই খাবার দাবার সব দিয়েছিল, সেটাই বলছি। তো এবার এগোই, খেতে হবে, দেখি কোথায় খাওয়া যায়। এখানে তো ভাতের হোটেল মানে দেবুর হোটেলটাই ফেমাস, এখানে দেবুর হোটেলের খাওয়া দাওয়া ভালো, সবই ভালো। তো চলো, আগে আমার দেবুর হোটেলের ব্লগ আছে, চলো দেবুর হোটেলের দিকে যাই। ওখান থেকে তোমরা মিশিয়ে নিয়ে নিও টাকা।
ভালো থেকো মা।
হ্যাঁ আমরা শীতকালে আসবো আবার।
শীতকাল আসবে
আমরা 12 মাসই এখানে থাকি মা, শীত গরম বর্ষা যখন আসে।
এখন যে এ ছেলে, এখন কিন্তু অর্ডার দিলে বললে তবে মাছ আনলে বলে দেয়, সবসময় সব কিছু রেডি, স্যালাড ট্যালাড।
হ্যাঁ শীতকালে সবসময় রেডি থাক, ঠিক আছে। কিন্তু তোমাদের শীতকালে পরিবেশটা তো বিচ্ছিরি থাকে না, এত চারিদিকে মাইক বাজে, ওটা ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসবেন দাদা।
ঠিক আছে আসবো আমরা। শনি রবি বেশি মাইক ফাইক হয় বাজে নাকি?
হ্যাঁ ছুটি
এমনি দিনে খুব অতটা হয় না, ছুটি ছাটাতে বেশি হয়।
ঠিক আছে আসবো আমরা।
আসবে, ভালো থেকো মা, সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি তো আমরা।
বলবো অষ্টর মাছ, অষ্টর দোকান।
হ্যাঁ অষ্টর দোকান,
বলবো মাসি পাঠিয়েছে।
হ্যাঁ মাঠে যে থাকে কেল্লার মাঠে অভিজিতের দোকান, মা তারা হোটেল।
আচ্ছা হুম হুম
ও জানবে ছেলেটা যে আসে এখানটায় ডেলি।
ঠিক আছে।
হ্যাঁ
দামটা ঠিকঠাক নেবে তো,
হ্যাঁ
বলে না না না
নাকি তোমাদের নাম বললে আবার দাম বাড়িয়ে দেবে?
না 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 না, তোমরা দাম করে নেবে, তোমার পোষালে নেবে, না পোষালে না নেবে।
হ্যাঁ আচ্ছা ঠিক
যে
আর এই তো ছবি,
আছে,
আমি বলেছি বলে তোমাকে নিতে হবে এমন কোনো কথা না মা।
আর এই তো ছবি আছে, ছবি তুলে নিয়েছে, এই তো দেখে নেবে এক্ষুনি, ও তো ডেলি মাঠে আসে।
ঠিক আছে ঠিক আছে।
তো চলো এদের আবদারি রাখবো, গিয়ে দেখবো ওখানে কিরকম মাছ। তবে গ্রামের মানুষ তো সৎই হয় এরা। শীতকালে আরেকবার আসবো জানো, ভালো লাগে ওখানটা রোদে বসে থাকতে। এখনের ওয়েদারটা ভীষণ ভালো, এই গঙ্গার পাড়ে বসে থাকতে খুব ভালো লাগছিল। কিন্তু আমাদের লাঞ্চ হয়নি, অনেকটাই লেট হয়ে গেছে, লাঞ্চটা তো করতে হবে। তো আমরা দেবুর হোটেলে ঢুকেও গেছি, খাওয়া স্টার্ট করে দিয়েছি। কি খাচ্ছি না খাচ্ছি এটা তোমরা একটা ডিফারেন্ট ব্লগে দেখতে পাবে। তো চলো খেয়ে নি। তো দেবুর হোটেলে খাওয়া দাওয়া তো হয়ে গেল, কি খেলাম না খেলাম সেটা তোমরা দেখতে পাবে অন্য ব্লগে। তো এবার যাচ্ছি ইলিশের খোঁজে, আমাদের যেটা লক্ষ্য আর কি এখানে আসার, এখানেই যাচ্ছি। আর ভালোই খেলাম দেবুর হোটেলে। তো কি কি আইটেম নিয়েছিলাম না নিয়েছিলাম সেটা তো তোমাদের একটা ডিফারেন্ট ব্লগ আসছেই, সেখানে দেখে নিও। তো এসছি নগেন্দ্র বাজার, তো চলো ভেতরে যাওয়া যাক, দেখি। অনেকটা ভেতরে যেতে হবে,
এখান থেকে বাজার শুরু, পুরো বাজার ভেতরে। এখানে খুচরো মাল দেবে কিনা
আমরা একটু আগে ঢুকে গেছিলাম আর একটু হেঁটে এলাম এদিকটা। আরো
এখনো মাছ আসেনি।
ওখানে সব কিনবি।
ছোট মাল।
এটা তোমার পাইকারি, এখানে আমাদের দেবে না। এখানে এক জায়গায় দেখছি এখনো মার্কেট পুরোপুরি বসেনি।
মাছগুলো দেখেন।
কত করে? মাছটা ভালো আছে। 1200 কোনো জায়গায় বলছে, কোনো জায়গায় 1600, 1100 এরম রেট কলকাতার মতো।
1700 টাকা বাবু।
আর ওটা
এটা 1100। আগের মাছ।
কত করে? হ্যাঁ, কত করে গো?
1650 টাকা।
সাইজের মাছ আছে।
চোখটা লাল হয়ে গেছে।
আর এইটা সাদা
আর চিংড়ি আছে।
ভালো আছে।
ওদিক থেকে খোলে না দিদি ভাই, ওরা সাইড থেকে খুলতে না, টান কেটে যাবে।
মাছ কাঁচা মাছ, কাল রাতে কেনা।
কত করে দিচ্ছ?
এটা 1250, এটা 1200।
এইটুকু মাছ 1250 করে।
মার্কেটে মাছ নেই বলে তো দামটা বেশি।
নিলে 1200 করে নেবো।
লাস্ট 1600 টাকা।
কত বড়টা নেবো না, এরম সাইজই নাও, বেশি বড় নিও।
সব বাজারে খুব ভালো মাছ নিয়ে যান, খুব ভালো।
এই কানকোটা দেখাও দেখি।
আচ্ছা দিদিভাই, আপনারা ইলিশের কানকো দেখেন, যে ইলিশের কানকো ছাড়বে না, মনে করি এরকম এই ছেড়ে যাচ্ছে তো, এরকম ছাড়বে না, মনে কর ঠকানো কারবার হচ্ছে। এই ইজি ভাবে আপনি যেটা হাত দেবেন সেটা, তার মানে ঘটনা হলো ওরা স্টোরের মাছ ওরা একদম জমে যায়। কাঁচা মাছ ইলিশ বালি খেকো মাছ তো, বালি খেকো মাছ আপনাদের ঠকিয়ে দিয়ে তাই আপনারা এই করেন, বলে এক কথা ইলিশ মাছ নিয়ে চলে যেতে হবে। ঠকানো কারবার বলে।
উঠছো কেন?
কটা দেবো? দুটো দেবো।
আগে একটা ওজন করো।
586 গ্রাম, 1 কিলো 586 গ্রাম।
দুটো নেবো গো, ভালো দেখে দাও।
বুঝলেন? আপনারা জানেন না তাজা মাছ, তাজা মাছ তো
তেলটা কই গো?
এর মনে হয় সেন্টে মাছই আছে না, এটা সেন্ট। মানে আপনারা যেটা দেখছেন কানকো খুলে না, ওরা ওই স্টোরের মাছটা ওরা ওই কানকোগুলো পুরো পেস্ট হয়ে থাকে। আর
ও বাবা, তো দুটো নিলাম, 1.5 কেজি মতো হয়েছে, 1000 টাকা করে কেজি নিল। কেটেই নিচ্ছি, কারণ ওই জিনিসটা আমি পারি না, মাছ কাটতে আমার দ্বারা হয় না, ওই মাছটা কেটেই নিচ্ছি। হয়ে গেল, পেলাম। ক পিস হয়েছে বলো? 17 পিস, মানে মাথাটা বাদে আর কি। তো দেখে তো মনে হচ্ছে মাছটা ভালো, তো খেয়ে তো অবশ্যই তোমাদেরকে রিভিউ দেবো। কালকে রান্না করবো, কালকেই তোমাদেরকে দেখাবো। ইলিশ মাছ পুরো লাকের ব্যাপার, যদিও দেখা যাক কি হয়। দেখে তো মনে হচ্ছে ভালোই, তেলও আছে দাগার মধ্যে, বেশ তেলটাও দেখলাম কাটলো যে মাছটা আর কি।
কিনে তো নিলাম।
দেখা যাক এবার রান্না করলে বোঝা যাবে।
মাছটা খেয়ে কেমন লাগলো তোমাদেরকে রিভিউ যখন দেবো বলেছি অবশ্যই দেবো, তাই পরের দিন রান্না থেকে ভিডিও করা শুরু করে দিলাম। তো মাছের ভাপা করব, ইলিশ মাছের ভাপা, মাছের তেল আর ভাজা, এই দিয়েই মনে হয় পুরো ভাত খাওয়া হয়ে যায়। ইলিশ মাছের সাথে এক্সট্রা কোনো আর তরকারি লাগে বলে আমার মনে হয় না। ভাপাটা একদিকে কৌটো করে বসিয়ে দিলাম, আর আরেকদিকে মাছ ভাজবো বলে কড়াই তেল নিয়ে নিয়েছি। উফ, মাছটা কড়াই দিতেই যা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলো, তখনই বুঝে গেলাম যে মাছের কোয়ালিটি কীরকম হবে। ইলিশ মাছ চটজলদি রান্নাও আজকে শেষ, আর স্নান টান করে চলে এসেছি। এবার লাঞ্চ টাইম হয়ে গেছে, এবার ভাপার কৌটোটা খুলে দেখতে হবে কেমন হলো ভাপাটা। উফ, দেখে তো খুবই লোভনীয় লাগছে। তো চলো কেমন লাগে খেয়ে দেখি।
কিরে মাছটা কেমন? ভালো ভালো টেস্ট আছে।
তো থালায় নিয়ে নিয়েছি মাছের তেল, ভাত আর মাছ ভাজা। ও বাবা, স্বর্গ লাগছিল জাস্ট, সত্যি বলছি, একদম মানে হার্টলি তোমাদের রিভিউ দিচ্ছি, মানে দুর্দান্ত ছিল মাছটা, এত ভালো খেতে ছিল, এত টেস্ট ছিল, সত্যি বলছি। ওখান থেকে মাছ এনে আমরা সত্যি কোনো রকমভাবে ঠকিনি এবং দামটা ঠিকই ছিল। এখন যেহেতু ইলিশের আমদানিটা কম, তো একটুখানি তো দাম বেশি, তো আমাদের কলকাতার থেকে অনেকটাই কম নিয়েছিল। তো চলো, ভীষণ ভালো খেলাম মাছটা, তোমাদের রিভিউ দেবো বলেছিলাম, দিয়েও দিলাম। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের তাড়াতাড়ি ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো চলো, সামনের দিন আশা করি আরেকটা ভালো ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতো এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।